يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে ডাইকা ডাইকা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরা ঈমানওয়ালাদের দল, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এরা ঈমানওয়ালাদের দল, তোমরা আমি আল্লাহর দরবারে তাওবা করো, তাওবা করো। বলে বান্দা কেমন কেমন তাওবা করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহর দরবারে তোমরা তাওবায়ে নাসুহা করো। এরে আল্লাহর বান্দারা, তাওবায়ে নাসুহা কাকে বলা হয়? কাকে বলা হয়? তাওবায়ে নাসুহা বান্দা যদি করতে হয়, তাওবায়ে নাসুহা করতে গেলে বান্দা চারটা শর্ত মানা লাগবে। মুফাসসিরিন ইকরাম জানাইয়া দেন, যদি কোনো বান্দা তাওবায়ে নাসুহা করতে চায়, এক নম্বর শর্ত মুফাসসিরিন ইকরাম জানাইয়া দেন, তাওবায়ে নাসুহা করতে গেলে বান্দা দুনিয়ার যত গুনাহ আছে, সগীরা কবিরা যত গুনাহ আছে, সমস্ত গুনাহের থেকে বান্দা ফিরা লাগবে, ফিরা লাগবে। দুই নাম্বার মুফাসসিরিন ইকরাম জানাইয়া দেন, তাওবায়ে নাসুহা করার আগ পর্যন্ত বান্দা যেই পরিমাণ গুনাহ তুমি করছো, ওই সমস্ত গুনাহের জন্য বান্দা নিজের কাছে ঘৃণা বোধ করা লাগবে। তিন নাম্বার মুফাসসিরিন ইকরাম জানাইয়া দেন, যদি বান্দা তাওবায়ে নাসুহা করতে চাও, মুফাসসিরিন ইকরাম জানাইয়া দেন, সামনে ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না, করব না। এরে আল্লাহর গোলাম, এই রকম আল্লাহর কাছে প্রতিজ্ঞা করতে হবে। চার নাম্বার মুফাসসিরিন ইকরাম জানাইয়া দেন, তাওবায়ে নাসুহা বান্দা যদি তুমি করতে চাও, করতে চাও, মুফাসসিরিন ইকরাম জানাইয়া দেন, এরে আল্লাহর গোলাম, তাওবায়ে নাসুহার 4 নম্বর শর্ত, এই দুনিয়ার মধ্যে সমস্ত খারাপ বন্ধু ছাড়তে হবে। এরে আল্লাহর বান্দারা, যদি কোনো আল্লাহর গোলাম এই চারটা শর্ত যদি বান্দা মানতে পারো, মানতে পারো, তাহলে ওই বান্দার তাওবায়ে নাসুহা কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে ডাইকা ডাইকা জানাইয়া দেন, এরা ঈমানওয়ালাদের দল, তোমরা আমি আল্লাহর দরবারে তাওবা করো, তাওবা করো। এরে আল্লাহর বান্দারা কেমন কেমন তাওবা করবা? বলে বান্দা তাওবায়ে নাসুহা করো। যদি কোনো আল্লাহর বান্দা তাওবায়ে নাসুহা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম খাতাইয়াতিকুম। যদি কোনো আল্লাহর গোলাম তাওবায়ে নাসুহা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কেমন কেমন জান্নাত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি কোনো আল্লাহর গোলাম গুনাহ করার পরে যদি তাওবায়ে নাসুহা করে, আমি আল্লাহ ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেব এবং ওই বান্দাকে আমি আল্লাহ এমন এমন জান্নাত দান করব, যেই জান্নাতের তলদেশে নদী প্রবাহিত হবে। বলেন সুবহানাল্লাহ। হর কে দারদ খলফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দহদ ওরা মকাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বারবার, বারবার, বারবার বান্দাদেরকে, বান্দিদেরকে ডাইকা ডাইকা জানাইয়া দেন, এরে আল্লাহর বান্দা বান্দির দল, এরে আমার বান্দা বান্দির দল, তোমরা যদি বান্দা গুনাহ করিয়াই ফেলো, করিয়াই ফেলো, তাহলে আমি আল্লাহর দরবারে তাওবা করো, তাওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দেন, ওয়াতুবু ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দেন, এরে দুনিয়ার মুমিন বান্দাগণ, তোমরা আমি আল্লাহর কাছে তাওবা করো, তাওবা করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। তাওবা করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ বলে, যেই বান্দা বান্দি আমি আল্লাহর দরবারে তাওবা করবে, তাওবায়ে নাসুহা করবে। তাওবায়ে নাসুহার শর্ত কয়টা বলেন তো? চারটা। কয়টা? আরো জোরে বলেন। 1 নম্বরে বলেছি, দুনিয়ার সমস্ত গুনাহ থেকে ফিরে আসা লাগবে। 2 নম্বরে বলেছি, যে গুনাহের জন্য তাওবায়ে নাসুহা করার আগে যেই গুনাহ আপনি করছেন, ওই গুনাহের জন্য নিজের কাছে নিজেকে অপরাধী মনে করতে হবে। 3 নম্বরে, ভবিষ্যতে আর গুনাহ করব না, আল্লাহর কাছে এই ওয়াদা করতে হবে। 4 নম্বরে, দুনিয়ার মধ্যে খারাপ বন্ধু ছাড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলে, বান্দা গুনাহ করছো, আমি আল্লাহর দরবারে তাওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে বলেন তাওবা সম্পর্কে। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, কুল, এ নবী, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, জানাইয়া দেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা তাদের নিজেদের উপরে জুলুম করেছে, জুলুম করেছে। বলে, বান্দা কি করিয়া জুলুম করেছে? বলে, বান্দা, যেই বান্দা বান্দি গুনাহ করে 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 নিজের উপরে জুলুম করেছে, জুলুম করেছে, ওই সমস্ত বান্দা বান্দিকে আপনি জানাইয়া দেন, জানাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে জানাইয়া দেন, দুনিয়ার মধ্যে যারা গুনাহ করে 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 নিজের উপরে জুলুম করে ফেলেছে, জুলুম করে ফেলেছে, ও বন্ধু, আপনি ওই সমস্ত বান্দাদেরকে জানাইয়া দেন, তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিরাশ হয় না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করি। ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। তাহলে বান্দা যত গুনাহ করো, যদি আল্লাহর কাছে গুনাহের জন্য তাওবা করো, আল্লাহ বলে, ওই বান্দার যত গুনাই করো না কেন বান্দা, আমি আল্লাহর কাছে যদি খাঁটি তাওবা করো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেব এবং তোমাকে এমন জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশের নদী প্রবাহিত হয়। বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, গুনাহ তো বান্দা আমরা করি, হাঁটতে গুনাহ করি, চলতে গুনাহ করি, কিন্তু পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক যুবক কি পরিমাণ গুনাহ করেছিল, ওই পরিমাণ গুনাহ তো বান্দা আমার তোমার দ্বারা হয় নাই, হয় নাই, হয় নাই। এক আল্লাহর বান্দা যুবক পথিমধ্যে কান্না করতেছে। আল্লাহর বান্দা ওমর রহমাতুল্লিল আলামিনের দরবারে যায়, দরবারে যায়, রহমাতুল্লিল দরবারে যাইতে যাইতে ওই আল্লাহর বান্দার সাথে দেখা, ওই আল্লাহর বান্দাকে আল্লাহর বান্দা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা ডাইকা বলে, এ ভাই তুমি কেন কান্না করো? ওই আল্লাহর বান্দা যুবক বলে, এ ওমর ভাই আমার, আমি আমার জিন্দেগিতে অনেক বড় গুনাহ করিয়া ফেলছি। ওই আল্লাহর বান্দার কান্না দেখার পর, ওই আল্লাহর বান্দার কান্না দেখার পর আল্লাহর বান্দা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কান্না আর থামায় রাখতে পারলেন না। আল্লাহর নবীর কাছে যাওয়ার পর আল্লাহর নবী আল্লাহর বান্দা ওমরকে বলে, ও ওমর, তুমি কেন কান্না করো? আল্লাহর বান্দা ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনি নবীর দরবারে আসতেছিলাম, প্রতিমধ্যে এক যুবকের কান্না দেখার পর আমি আমার কান্না ধরে রাখতে পারলাম না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডাইকা ডাইকা বলে, ও ওমর, যাও যাও যাও, যেই বান্দা কান্না করতেছিল ওই বান্দাকে আমি নবীর দরবারে তুমি ডাইকা আনো। আল্লাহর বান্দা ওমর ওই বান্দাকে রহমাতুল লিল আলামিনের দরবারে ডাইকা আনার পর মায়ার নবী রহমাতুল লিল আলামিন ওই যুবককে ডাইকা ডাইকা বলে, এরে যুবক, তুমি কেন কেন কান্না করো, কেন কেন কান্না করো? ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জিন্দেগিতে অনেক বড় গুনাহ করিয়া ফেলছি। আল্লাহর নবী ওই যুবককে বলে, রে যুবক, আল্লাহর আসমান বড় নাকি তোর গুনাহ বড়? ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আরশের থেকে আমি যুবকের গুনাহ অনেক বড়। ওই যুবককে বলে, এ যুবক, আল্লাহর কুরসি বড় নাকি যুবকের গুনাহ বড়? ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুবকের গুনাহ অনেক বড়। আল্লাহর নবী বলে, রে যুবক, কি এমন গুনাহ করছো? ওই যুবক পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার আশেপাশে যখন কোন মানুষ মারা যায়, মারা যায়, মারা যায়, আমি ওই মানুষের কবর খনন করে করে ওই লাশের গায়ে থেকে কাফন চুরি করে করে আমি আমার জীবিকা নির্ভর করি, আমি আমার জিন্দেগিটা চালাই। আল্লাহর নবী বলে, যুবক, এটা তো অনেক অনেক বড় গুনাহ। ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমি এর থেকে বড় গুনাহ করিয়া ফেলছি। আল্লাহর নবী বলে, যুবক, কি এমন গুনাহ করেছো রে যুবক, কি এমন গুনাহ করেছো? ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত কয়েকদিন আগে এই মদিনার পাশে এক যুবতী মারা গিয়েছিল। ওই যুবতীকে যখন দাফন করা হলো, আমি ওই যুবতীর কবর খনন করে করে যখন ওই যুবতীর গায়ের থেকে আমি তার কাফনটা খুললাম, ওই যুবতীকে দেখা মাত্রই ওই যুবতীর প্রতি আমার গুনাহের আকর্ষণ হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই যুবতীকে দেখার পর ওই যুবতীর সাথে আমি জিনা করিয়া ফেলছি। আল্লাহর নবী বলেন, যুবক, তুমি তো অনেক অনেক বড় গুনাহ করিয়া ফেলছো। আল্লাহর নবী যখন বলে, যুবক, তুমি অনেক গুনাহ করিয়া ফেলছো, ওই যুবক আর নবীর দরবারে আর দাঁড়ায় না, দাঁড়ায় না। ওই যুবক পাহাড়ের কিনারে যায়, পাহাড়ের কিনারে যাওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে বলে, রে দয়ার মালিক, বড় দয়া করে বান্দা বানাইছো রে আল্লাহ, আজ শয়তানের ধোঁকায় পড়িয়া পড়িয়া গুনাহ করিয়া ফেলছি। ও আল্লাহ, জিন্দেগিতে আর কাপড় চুরি করব না, করব না, জিন্দেগিতে আর গুনাহ করব না, করব না। ও আল্লাহ, তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। এই আল্লাহর বান্দা যুবক কান্না করতে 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 যখন 40 দিন অতিবাহিত হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তাওবা কবুল করেছে, ওই বান্দার দোয়া কবুল করেছে। আমার আল্লাহ জিবরাইলকে জানাইয়া দেয়, এ জিবরাইল, যাও, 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 আমার পয়গম্বরের দরবারে যাও, আমার পয়গম্বরকে জানাইয়া দাও, 40 দিন পূর্বে যেই যুবক আপনি নবীর দরবারে আসছিল, ওই যুবককে আপনি জানাইয়া দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের তাওবা কবুল করেছে এবং ওই যুবকের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিয়েছে। চিল্লায়া বলো না সুবহানাল্লাহ। ہر کہ دارد خوف حق در دل مقام، جنت المأوی دهد ورا مقام۔ یا الہی تو میرا معبود ہے، یا الہی تو میرا معشوق ہے، یا الہی تو میرا غفار ہے، یا الہی تو میرا رحیم ہے۔